একজন মানুষ যখন গুনাহের সাথে জড়িত হয় তখন তার লজ্জা এবং শরম থাকে না, লজ্জা এবং শরম দিন দিন লোপ পায়। আর যারা গুনাহের সাথে জড়িত হয় না, লজ্জা এবং শরম তাদের দিন দিন উন্নত হয়। যারা গুনাহের সাথে লিপ্ত দেখবেন তারা তাদের ছেলে এবং মেয়েদের অশ্লীলতা, ছেলে এবং মেয়েদের পাপের সাথে জড়িত হওয়াকে তারা সাপোর্ট করে। আর যারা গুনাহের সাথে জড়িত হয় না তারা ছেলে এবং মেয়ের অশ্লীলতাকে সাপোর্ট করে না। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা গুনাহের সাথে লিপ্ত হয় না, দেখবেন তারা তাদের ছেলে এবং মেয়েদেরকে পর্দায় রাখতে চায়। তারা যখন কোন রকমের উলঙ্গপনা, অশ্লীলতা করে, তারা সেটিকে সাপোর্ট করতে চায় না। এর বিপরীতে যারা পাপের সাথে জড়িত হয় তারা এগুলোকে সাপোর্ট করে। ছেলে এবং মেয়ে যখন অশ্লীলতা করে তাদের কাছে মনে হয় যে এটি এখন সামাজিক রীতি এবং নীতি, এই যুগের সাথে তাল মিলিয়ে আমাদের ছেলে এবং মেয়েদেরকে চলতে হবে। তার মানে এই বিষয়টা তার কাছে সহজ হয়ে যায়, কারণ সে নিজেও তো পাপের সাথে জড়িত। কিভাবে ছেলে এবং মেয়ের পাপকে সে সমর্থন না করে সে বরং তাদেরকে শাসাবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। লজ্জা এবং শরম যখন মানুষের থাকে না, ফাসনা মা শি'তা, তোমার মনে যা চায় তুমি তাই করো। লজ্জা শরম যখন থাকে না, ছেলে মেয়ে, বউ বাচ্চা তাদের অশ্লীলতা এবং অপবিত্র এবং তাদের পাপাচারগুলোকে সেই বাড়ির কর্তা এবং সেই বাড়ির পুরুষ মানুষ মেনে নেয় এবং এক পর্যায়ে দেখা যায় যে তারা সকলেই এই পাপের সাগরে হাবুডুবু খেতে থাকে। প্রিয় উপস্থিতি, এজন্য পাপের সাথে জড়িত হলে লজ্জা শরম মানুষের চলে যায়। এজন্য পাপের সাথে আমাদের জড়িত হওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পাপের সাথে যারা জড়িত হয় তাদের রিজিককে কমে যায়। যাদের রিজিক দরজায় এসে দাঁড় হওয়ার পরেও সেই রিজিকটা তার বাড়ি থেকে প্রত্যাবর্তন করে, বাড়ি থেকে প্রত্যাবর্তন করে। এমন দেখা যায় যে আপনার অমুক ব্যবসার মধ্যে এত টাকা লাভ হওয়ার কথা, কিন্তু আপনি পাপের সাথে জড়িত হওয়ার কারণে সেই ব্যবসার সেই লাভটা হয় না। আপনি একটা জমি কিনেছেন, চোখের দেখা, যেই জমিনের মধ্যে লাভ হবে, কিন্তু এমন বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন যে আপনি তড়িঘড়ি করে সেই জমিনটাকে বিক্রি করার কারণে আপনার আশানুরূপ লাভ হলো না। কেন হলো না? এর পিছনে রাসূল বলেন যে আপনার একটা গুনাহ জড়িত আছে, সেই গুনাহের কারণে আপনি সেই আপনার দরজায় থাকা রিজিক থেকেও আপনি বঞ্চিত হয়ে গেলেন। রাসূল বলেছেন, ওয়া ইন্নার রাজুলা লা ইউহরামুর রিজকা বিখাতিআতিন ইয়ামালুহা, আর মানুষ তার প্রাপ্ত রিজিক থেকেও বঞ্চিত হয় যখন সে তার কৃতকর্মে গুনাহের সাথে জড়িত হয়। যখন সে কোনো গুনাহের সাথে জড়িত হয় তখন তার দরজার রিজিকটাও সেখান থেকে চলে যায়। প্রিয় উপস্থিতি, আপনার বাড়ির দরজায় একজন ব্যক্তি সাদাকার মাল বা যাকাতের সম্পদ দেওয়ার জন্য এসেছে, কিন্তু আপনার দরজার মধ্যে এসে দেখতেছে যে আপনার বাড়িতে গানের শব্দ হচ্ছে, গান বাজছে, মিউজিক বাজছে। সেই ব্যক্তি সেখান থেকে সেই সম্পদ নিয়ে প্রত্যাবর্তন করলো। কেন? যে আমি তো এমন মানুষকে আমার টাকা পয়সা দিব না যেই মানুষটা গানের সাথে জড়িত, যেই মানুষটা মিউজিকের সাথে জড়িত। তাহলে কি বোঝা যায়, আপনার দরজা থেকেও রিজিক ফেরত যেতে পারে, কারণ আপনি পাপের সাথে জড়িত। তাহলে আমরা এক কথাই যে বিষয়টি বুঝলাম, পাপের সাথে জড়িত হলে মানুষের রিজিক তার থেকে দূরে চলে যায়। আল্লাহ আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আজকের যুবক সম্প্রদায় আজকে তারা পরীক্ষা দেয় কিন্তু ভালো ফলাফল করে না। অনেক পরে দিন রাত তারা খাটে কিন্তু তাদের পড়া মুখস্থ হয় না, পরীক্ষার মধ্যে ভালো ফলাফল করতে পারে না। এর পিছনেও গুনাহ দায়ী, এর পিছনেও গুনাহ দায়ী, সেটি মাদ্রাসার হোক কিংবা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র হোক, প্রত্যেকের এই সমস্ত বিষয়ের পিছনে গুনাহ দায়ী। স্মৃতিশক্তি মজবুত নয়, পড়াশোনায় পারে না, এর পিছনে গুনাহ দায়ী। কারণ এই এলেম, এই জ্ঞান, এই বিজ্ঞান, এগুলো হচ্ছে আলো। আর এই আলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোন গুনাহগার ব্যক্তিকে প্রদান করেন না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি ইমাম মালিক রাহিমাহুল্লাহর কাছে গেলেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার পড়াশোনা দেখে, তার আদব আখলাক দেখে, তার তাকওয়া দেখে ইমাম শাফি রাহিমাহুল্লাহকে উপদেশ দিলেন, হে ইমাম শাফি, হে শাফি, তুমি তোমার নিজের অন্তরটাকে কলুষিত করো না, কারণ আমি দেখতে পাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরের ভিতরে নূর দিচ্ছেন, আলো দিচ্ছেন। সুতরাং এই আলোকে যদি তুমি স্থায়ী করে ধরে রাখতে চাও তাহলে পাপের সাথে, গুনাহের সাথে তোমার জড়িত হওয়া যাবে না। ইমাম শাফি বলেন, প্রাথমিক পর্যায়ে আমার স্মৃতিশক্তি দুর্বল ছিল, আমি পড়াশোনা বেশি মুখস্থ রাখতে পারতাম না। আমি আমার উস্তাদ ইমাম ওয়াকি রাহিমাহুল্লাহর কাছে আমি গেলাম, গিয়ে আমার দুর্বল স্মৃতিশক্তির ব্যাপারে আমি তার কাছে আপত্তি জানালাম, উস্তাদজি আমার তো পড়াশোনা মনে থাকে না। তখন আমার উস্তাদ আমাকে সুন্দর একটি উপদেশ দিলেন, কি? শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআউসানি ইলা।
তারকিল মাআসি। আমি আমার উস্তাদ ইমাম ওয়াকির কাছে গিয়ে বললাম আমার স্মৃতিশক্তি সম্পর্কে, তখন তিনি বললেন ইলা তারকিল মাআসি, আমাকে বললেন বাছা তুমি গুনাহের কাজ ছেড়ে দাও, পাপের কাজ ছেড়ে দাও, ছোট হোক বড় হোক এই পাপের সাথে তুমি জড়িত হইও না। ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, কারণ এই ইলম হচ্ছে, জ্ঞান হচ্ছে, প্রজ্ঞা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি আলো, আল্লাহর পক্ষ থেকে একটি নূর। ওয়া ফাদলুল্লাহ ওয়া নূরুল্লাহ লা ইউতি লিআসি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন গুনাহগার ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর এবং আলোকে প্রদান করেন না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ এই উপদেশ মেনে চলার কারণে দেখা গেছে আজকে ইমাম শাফি সারা পৃথিবীতে যতগুলো মাযহাব প্রচলিত আছে তার মধ্য থেকে উল্লেখযোগ্য মাযহাব হচ্ছে ইমাম শাফি রাহিমাহুল্লাহর মাযহাব। ইমাম শাফি রাহিমাহুল্লাহর মাযহাবের অনুসারী সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। তার দেয়া ইজতিহাদ, তার দেওয়া গবেষণা, তার বিচক্ষণতা, তার এলেম এবং আমলের মাধ্যমে আজকে সারা পৃথিবীর মানুষ উপকৃত হচ্ছে। এটি এমনিতে হয়নি, গুনাহকে পরিত্যাগ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে এই মর্যাদা দান করেছেন। সুতরাং আজকেও আমরা যারা এরকম অবদান রাখতে চাই এলেমের ক্ষেত্রে, আজকেও যারা আমরা সুনাম করতে চাই পিতামাতার, আজকেও যারা মনে করতে চাই যে আমি জ্ঞানে বিজ্ঞানে পড়াশোনায় আমি বাংলাদেশের একজন নাম করা একজন মানুষ হব, দিন এবং দেশের খেদমত আমি করব, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ উপদেশ মেনে চলা জরুরি। যুবক, তুমি মোবাইলের মাধ্যমে তুমি যত অশ্লীলতা করতেছো এগুলো থেকে বিরত থাকো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ইলমের মধ্যে, তোমার পড়াশোনার মধ্যে বরকত দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এগুলো হলো ব্যক্তিগত জীবনে গুনাহের কারণে একজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু গুনাহ করলে পরে সামাজিকভাবেও মানুষ ক্ষতিগ্রস্ত হয়, একটি সমাজ ক্ষতিগ্রস্ত হয়। তার মধ্য থেকে প্রথম যে বিষয়টি, জলে এবং স্থলে যতগুলো ফিতনা এবং ফাসাদ আমরা দেখতে পাচ্ছি, নিরাপত্তাহীনতা এবং মানুষে মানুষে খুনাখুনি, হানাহানি, সম্পদের কোনো নিরাপত্তা নেই, মানুষের ইজ্জত এবং আবরুর কোনো নিরাপত্তা নেই। এর একমাত্র কারণ মানুষ গুনাহের সাথে জড়িত হয়ে যাওয়া।
প্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশের দৃশ্য দেখুন, চুরি, ডাকাতি, খুন, খারাপি, চাঁদাবাজি এগুলো কোনো অংশেই কম নয়। এমনকি টাকার জন্য মানুষ নিষ্পাপ শিশুদেরকে পর্যন্ত কিডন্যাপ করে। এই টাকার জন্যই মানুষ দেখা যায় যে অসংখ্য মানুষকে হত্যা করে। এই টাকার জন্যই দেখা যায় মানুষ এক দলের মানুষ আর এক দলের মানুষকে বিভিন্ন রকমের অপবাদ দিয়ে তাদেরকে এই পৃথিবীর জমিন থেকে তাদেরকে মুছিয়ে দেয়। দেখুন আজকে আমাদের সমাজের চিত্র, আজকে বাংলাদেশের মতো একটা স্বাধীন দেশের মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে আজকে নয় থেকে দশ বছরের কন্যা সন্তান পর্যন্ত ধর্ষিতা হয়। শুধু ধর্ষণ এবং ধর্ষিতা হওয়াই নয়, বরং ধর্ষণ এবং ধর্ষিতা হওয়ার পরেও সেই ধর্ষিতা এবং সেই শিশুকে পর্যন্ত হত্যা করতে পর্যন্ত মানুষ দ্বিধা করে না। আজকে দেখুন বাংলাদেশের মধ্য থেকে শান্তি উঠে গেছে। কিছুদিন আগেও মাইলস্টোন স্কুলের ভিতরে বিমান দুর্ঘটনায় অসংখ্য ছেলে এবং মেয়ে নিহত হলো। কেন? পাপ করেছি আমরা, পাপের সাথে জড়িত হয়েছে আমরা, আর নিষ্পাপ সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোর কারণে শাস্তি দিচ্ছেন। তারা এটি শিকার হচ্ছে আমার পাপের কারণে, আপনার পাপের কারণে এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত রকমের ফিতনা ফাসাদ, যত ধরনের দুর্ঘটনা ঘটছে, এগুলো সবগুলো আপনার আমার হাতের কামাই। আপনি আমি যদি ভালো হয়ে যাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নিরাপত্তা দান করবেন। নিরাপত্তার প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে ইমানদার হতে হবে, পাপের পথ থেকে আপনাকে দূরে থাকতে হবে, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন। আজকে আপনি খেয়াল করুন, আপনার কন্যা সন্তান, যুবতী কন্যা সন্তান রাত দশটা থেকে এগারোটার মধ্যে একাই যদি তাকে আপনি এই ছোট পুল থেকে আপনি যদি রংপুর পাঠিয়ে দেন, আপনি নিজেকে নিরাপদ মনে করবেন না, আপনি টেনশনে থাকবেন, চিন্তিত থাকবেন। আপনার সন্তানকে আপনি রংপুর থেকে ঢাকা পাঠাবেন, আপনি তাকে নিরাপদ মনে করছেন না, আপনি এরকম ভাবে ভাবতেও পারতেছেন না যে আমার এই সন্তানটা রংপুর শহর থেকে ঢাকা পৌঁছতে পারবে কিনা, আমার যুবতী কন্যা সন্তান ধর্ষণের শিকার হবে কি হবে না, এতটুকু নিরাপত্তা পর্যন্ত আপনার অন্তরের ভিতরে নেই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমান এবং ঈমান যদি মানুষের ভিতরে থাকে, সমাজ ব্যবস্থার মানুষগুলো যদি ঈমানওয়ালা হয়ে যায়, তাহলে দেখা যাবে যে মক্কা থেকে নিয়ে হাজারা মউত পর্যন্ত একাকী নারী তারা চলাফেরা করবে, কিন্তু কোনো মানুষ তাকে কোনোদিন ডিস্টার্ব করবে না। চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, তাদের সম্মানের ভয় থাকবে না। ওই যে আমরা বলি, কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উঠবে, যেদিন কালিমার পতাকা উঠবে সেদিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম নিরাপত্তা দান করবে।
তার মানে সমস্ত মানুষগুলো যখন ঈমানওয়ালা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম নিরাপত্তা দান করবেন। তার আগে কোনোভাবেই এরকম নিরাপত্তা এবং নিরাপদ শহর আমাদের শহরগুলো হবে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, গুনাহের কারণে ভূমিকম্প হয়, যেটি রাসূল বলেছেন। আমাদের সমাজের মধ্যেও ভূমিকম্প হয় এবং কিয়ামতের পূর্বে বেশি বেশি ভূমিকম্প হবে, কারণ পাপের পরিমাণ বৃদ্ধি পাবে, এজন্য এই ভূমিকম্প বেশি বেশি হবে। প্রিয় উপস্থিতি, এরপরে যখন মদ পান, নেশাদার দ্রব্য, আমাদের সমাজের মধ্যে নেশাদার দ্রব্য এখন অহরহ ছড়িয়ে গেছে। এই নেশাদার দ্রব্য যখন থাকবে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে, মানুষ তখন এই ভূমিকম্পের শিকার হবে, মানুষের চেহারাকে বিকৃত করে দেওয়া হবে। রাসূল বলেছেন শেষ জমানায় এমন হবে, মানুষ শুকরে পরিণত হবে, মানুষ শুকরে পরিণত হবে, মানুষ বানরে পরিণত হবে, কারণ পাপাচার বৃদ্ধি পাবে, গান বাজনা বৃদ্ধি পাবে, নেশাদার দ্রব্য যত্রতত্র পাওয়া যাবে। এগুলো যখন হবে তখন মানুষ এই নিরাপত্তাহীনতায় ভুগবে।